কথায় আছে, পৃথিবীর প্রত্যেক কণায় ঈশ্বর আছেন, কিন্তু আমরা যখন কাউকে আঘাত করি তখন সেটা ভুলে যাই। কেবলমাত্র বোকারাই অস্থায়ী পৃথিবীতে স্থায়ী বাড়ি, গাড়ি, সম্পর্ক খুঁজে হয়রান হয়। চলার পথে আসবে বাধা, আঘাত আসবে হাজারবার, তাই বলে কি প্রত্যেকবার হাত গুটিয়ে বসে থাকবে? জীবনের পথ অনেক বড়, হাঁটতে হবে একাকী। হোঁচট না খেলে বাঁচার মর্ম তুমি বুঝবে কি? নিজেকে ছোট করে নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে ভালোবাসা পাওয়ার থেকে একা থাকা ভালো, কারণ এভাবে করুণা ভিক্ষা পাওয়া যেতে পারে, ভালোবাসা কখনোই নয়। জীবনের নীতি অনেকটা কবাডি খেলার মতো, যখনই তুমি সফলতাকে ছুঁতে যাবে তখনই বিভিন্ন বাধা বিপত্তি তোমাকে পেছন থেকে টেনে ধরবে। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে। আপনি খারাপ থাকলে কেউ আপনাকে ভালো রাখতে আসবে না, কারণ আমাদের সমাজে বেশিরভাগ মানুষই এখন নিজেকে নিয়েই বেশি ব্যস্ত, অন্যের কথা চিন্তা করার সময় তাদের নেই। চলার পথে অসংখ্য পাথর পড়বে, এতে তোমার চলার পথ যেন না থামে, বরং পাথরগুলো কুড়িয়ে তৈরি করো সাফল্যের সিঁড়ি। কিছু লোক মনে করে মানুষকে অল্প স্বল্প ঠকিয়ে জীবনে অনেক বড় কিছু করে ফেলবে, কিন্তু এই ছোট্ট ধোকাই একসময় তোমার জীবনের বড় সফলতাকে কেড়ে নেবে। জীবনে দ্বন্দ্বের কোনো জায়গা রাখবে না। যখনই কোনো সিদ্ধান্ত নেবে এমনভাবে ভেবেচিন্তে নেওয়া উচিত যাতে ভবিষ্যতে কোনো কনফিউশনের জায়গা না থাকে। শুধুমাত্র সুখে থাকাটাই নিজের জীবনের চরম সার্থকতা নয়, কাউকে সুখে রাখতে পারাটাই আসলে জীবনের চরম সার্থকতা। সম্পর্কগুলো শেষ হয়ে যায় এই তিনটি শব্দে: জেদ, অভিমান আর ইগো। যদি কখনো তোমার শত্রুর সাথে তোমার বন্ধুকে ওঠা বসা করতে দেখো, তাহলে জেনে রেখো এরা দুজনেই তোমার শত্রু, একজন প্রকাশ্যে অন্যজন গোপনে। সুখ কপালে থাকলে তা টিনের ঘরেও মেলে, রাজপ্রাসাদের প্রয়োজন হয় না। খুব নোংরা জলকে যেমন ফিল্টার ও পরিশোধন করা যায় না, তেমন খুব খারাপ মানুষকে ভালোবেসেও শোধরানো যায় না। এদের সঙ্গ ত্যাগ করা উচিত। সম্মান আর ভয় কখনো এক হতে পারে না। মানুষের অন্তরে সম্মানের স্থান করে নেওয়া উচিত। ভয় তো মানুষ কুকুরকেও পায়।